ত্রয়োবিংশ অধ্যায়। বিনতার দাসীভাবপ্রাপ্তি। উগ্রশ্রবা কহিলেন, কদ্রু ও বিনতা সমুদ্র অতিক্রম করিয়া অতিসত্বর তুর্গ সমীপে উপস্থিত হইয়া দেখিলেন, অশ্বটি শশাঙ্ককিরণের ন্যায় শুভ্রবর্ণ, কেবল তাহার পুচ্ছদেশের কেশগুলি কৃষ্ণবর্ণ। তদবলোকনে বিনতা অতিমাত্র বিষণ্ণা হইলেন। পরে কদ্রু তাহাকে দাসীর কার্য করিতে আদেশ দিলেন। বিনতা পণে পরাজিতা হইয়াছেন, সুতরাং তাহাকে অগত্যা সপত্নীর দাস্যকর্ম আশ্রয় করিতে হইল। এই সময় গরুড় অবসর বুঝিয়া মাতার প্রযত্ন ব্যতিরেকে স্বয়ং অণ্ডবিদারণ পূর্বক বহির্গত হইলেন। মহাসত্ত্ব, মহাবলসম্পন্ন, সৌদামিনী সমনেত্র, কামরূপ, কামবীর্য, কামচারী বিহঙ্গমরাজ প্রদীপ্ত হুতাশন রাশির ন্যায় স্বকীয় প্রভামণ্ডলে সহসা দশদিক আলোকময় করিয়া আকাশে আরোহণ ও ঘোরতর বিরাপ পরিত্যাগপূর্বক ভয়ঙ্কর প্রকাণ্ড কলেবর ধারণ করিলেন। তাহা দেখিয়া দেবগণ ভীত ও বিস্মিত হইলেন। পরে তাহারা আসনস্থ বিশ্বরূপী ভগবান অগ্নির শরণাগত হইয়া যথাবিধি প্রণতিপূর্বক অতি বিনীতবচনে কহিলেন, হে হুতাশন, তুমি আর পরিবর্ধিত হইও না, তুমি কি আমাদিগকে দগ্ধ করিতে ইচ্ছা করিয়াছ? ওই দেখো, পর্বতাকার প্রজ্বলিত অগ্নিরাশি ইতস্তত প্রসূত হইতেছে। অগ্নি কহিলেন, হে অসুরনিষূদন সুরগণ, তোমাদিগের আপাতত যাহা বোধ হইতেছে, উহা বস্তুত সেরূপ নহে। আমার তুল্য তেজস্বী বলবান বিনতানন্দন গরুড় জন্মগ্রহণ করিয়া কলেবর বৃদ্ধি করিতেছেন, তাহার তেজরাশি নিরীক্ষণ করিয়া তোমরা মোহাবিষ্ট হইয়াছ। ঐ নাগকুলান্তক কশ্যপাত্মজ সর্বদা দেবতাদিগের হিতানুষ্ঠান ও দৈত্য রাক্ষসদিগের অনিষ্ট চেষ্টা করিবেন। অতএব তোমাদিগের কোনো ভয় নাই, আইসো, আমরা সমবেত হইয়া গরুড়ের নিকট যাই। অনন্তর দেবগণ ও ঋষিগণ তৎসন্নিধানে গমন করিয়া গরুড়কে স্তব করিতে আরম্ভ করিলেন। হে মহাভাগ পতবেশ্বর, তুমি ঋষি, তুমি দেব, তুমি প্রভু, তুমি সূর্য, তুমি প্রজাপতি, তুমি ব্রহ্মা, তুমি ইন্দ্র, তুমি হয়গ্রীব, তুমি স্বর, তুমি জগৎপতি, তুমি সুখ, তুমি দুঃখ, তুমি বিপ্র, তুমি অগ্নি, তুমি পবন, তুমি ধাতা, তুমি বিধাতা, তুমি বিষ্ণু, তুমি অমৃত, তুমি মহোদ্দশ, তুমি প্রভা, তুমি আমাদের পরিত্রাণস্থান, তুমি বল, তুমি সাধু, তুমি মহাত্মা, তুমি সমৃদ্ধিমান, তুমি অন্তক, তুমি স্থিরাস্থির সমস্ত পদার্থ, তুমি অতি দুঃসহ, তুমি উত্তম, তুমি চরাচরস্বরূপ, হে প্রভূতকীর্তে গরুড়। ভূত ভবিষ্যৎ ও বর্তমান তোমা হইতেই ঘটিতেছে। তুমি সকরমণ্ডলে দিবাকরের শোভা প্রাপ্ত হইয়াছ, তুমি স্বকীয় প্রভাপুঞ্জে সূর্যের তেজরাশি সমাক্ষিপ্ত করিতেছ। হে হুতাশন প্রভু, তুমি কোপাবিষ্ট দিবাকরের ন্যায় প্রজাসকলকে দগ্ধ করিতেছ, তুমি সর্বসংহারে উদ্যত যুগান্তবাজুর ন্যায় নিতান্ত ভয়ঙ্কর রূপ ধারণ করিয়াছ।
আমরা মহাবল পরাক্রান্ত, বিদ্যুৎ সমানকান্তি, গগনবিহারী, অমিত পরাক্রমশালী, খক্কুল চূড়ামণি গরুড়ের শরণ লইলাম। হে জগৎপ্রভু, তোমার তপ্ত সুবর্ণসম রমণীয় তেজরাশি দ্বারা এই জগন্মণ্ডল নিরন্তর সন্তপ্ত হইতেছে। তুমি ভয়বিহ্বল ও বিমানারোহণপূর্বক আকাশপথে ইতস্তত পলায়মান সুরগণকে পরিত্রাণ কর। হে খগবর, তুমি পরমদয়ালু মহাত্মা কশ্যপের পুত্র, অতএব ক্রোধ সংবরণ করিয়া জগতের প্রতি দয়া প্রকাশ কর। তুমি ঈশ্বর, এক্ষণে ধৈর্যাবলম্বনপূর্বক আমাদিগকে অনুকম্পা কর। আমরা বিষম বিপদে আক্রান্ত হইয়াছি। তোমার বজ্রনির্ঘোষ দৃশ ঘোরবে নভমণ্ডল, দিক্সগুল, দেবলোক, ভূলোক ও আমাদিগের হৃদয় সতত কম্পমান হইতেছে। তুমি অগ্নিতুল্য স্বীয় শরীরের সংকোচ কর। কুপিত কৃতান্তের ন্যায় তোমার অতি ভীষণ কলেবর দর্শনে আমাদের মন ব্যথিত ও শঙ্কিত হইতেছে। হে ভগবান খগাধিপতে, প্রসন্ন হইয়া শরণাগতজনের সুখাবহ হও।